আজকে আমরা আলোচনা করব পেজ নাম্বার একশো পঞ্চান্ন ভূগোল ABTA Test Paper. একে দেখো, সঠিক উত্তর নির্বাচন করো। তোমরা উত্তরগুলি ভালোভাবে দেখে নাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। এরপর দেখো, শুদ্ধ ও অশুদ্ধ প্রশ্নের উত্তরগুলি তোমরা দেখে নাও। তারপর রয়েছে শূন্যস্থান পূরণ করো, এর উত্তরগুলো তোমরা ভালোভাবে দেখে নিও। যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের মনে হয় যে ভুল হয়েছে তাহলে কমেন্টে জানাবে। এরপরে রয়েছে একটি বাক্যে উত্তর দাও, এর উত্তরগুলি তোমরা দেখে নাও। মিল করো, এর উত্তরটি দেখে নাও। চেরি ব্লসম কর্ণাটক, আধি হবে রাজস্থান, হারমাটানটা পশ্চিম আফ্রিকা, মহানদী উড়িষ্যা।